আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে যেহেতু বুধবার, তো বুধবারে চলে এসেছি মেরাদিয়া হাটে। তো হাঁটা পথে হাটে যা যা আছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো প্রথমে এসেছি লেসের এখানে। তো আমার একটু লেস কেনার প্রয়োজন ছিল, তো লেস দেখার জন্য এসেছিলাম। তো এখানে সব লেস হচ্ছে চিকন লেস, তো আমার একটু মোটা টাইপের লেস দরকার। আর হাটটা কিন্তু বেশ ভিড় ছিল, যেহেতু সামনেই ঈদ, তো ঈদের কারণে আসলে জমজমাট এই হাট। তো ভিতরের দিকে আসলে ঢুকা যাচ্ছিল না, এত মানুষ ছিল। আর এই যে এখানে হচ্ছে নার্সারির মতো যে গাছ বিক্রি করে, তো বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ আছে। তো খুবই সুন্দর সুন্দর ফুলও ফুটে আছে, দেখতে ভালো লাগতেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে ব্যাগ, আর এই যে এখানে হচ্ছে প্লাস্টিকের যে ফুলগুলো, তো সেই ফুলের ঘর সাজানোর জন্য ফুল। তো এই যে ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই যে এখানে হাঁটার পথে আসলে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, কারণ এত ভিড় ছিল হাটে, তো কোনো জায়গায় দাঁড়ানোর আসলে উপায় ছিল না। তো এই যে এখানে কিন্তু চাদর আছে, বালিশের কাভার আছে, যেখানে আছে ওয়ান পিস, আর এই যেখানে হাঁড়ি পাতিল। আর এই মেরাদিয়া হাটটা বসে হচ্ছে প্রতি বুধবারে সকাল থেকে কিন্তু এই মেরাদিয়া হাটটা হয়। তো যারা জানে তারা তো জানেনি, যারা জানেন না তাদের জন্য আসলে আমার এই ভিডিওটি। আর এই মেরাদিয়া হাটটা হয় দক্ষিণ বনশ্রীতে, তো বলে দিলাম আমি। আর এই যে এখানে হচ্ছে ব্যাগ, তো অনেক সুন্দর সুন্দর ব্যাগ ওইখানে পেয়ে যাবেন। আর এই মেরাদিয়া হাটে কিন্তু একদম কম দামের মধ্যে আপনারা নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র কিন্তু আপনারা এই মেরাদিয়া হাটে পাবেন। এছাড়া পাখির হাট আছে, মাছের হাট আছে, মুরগির হাট আছে, ফলমূলের হাট আছে, সবজির হাট আছে। তো সেগুলো আলাদা সাইডে, তো কোনো এক সময় সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো যেখানে ভ্যানে করে জুতা বিক্রি করতেছিল, এখানে হচ্ছে কুশনের কাভার, এখানে হচ্ছে বালিশের কাভার, মানে সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যেখানে পাপোশ ছিল, ভ্যানের মধ্যে পাপোশ বিক্রি করতেছিল, আপনারা আপনাদের পছন্দ মতো পাপোশও কিন্তু কিনতে পারবেন। আর এই যে ঘর সাজানোর জন্য ফুলও ছিল এখানে। আর এই যে রিয়েল গাছগুলো, এখানে ফুলের গাছ, তো খুব সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে আছে। আর ফুলগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে আছে। তো এই যে এখানে ব্যাগ, এখানে গজ কাপড়, সব কিছুই কিন্তু আপনারা এই হাটটার মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আমার ভিডিও বেশি দূর বাড়াবো না, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।